পুরো ওয়াকওয়ে জুড়ে সারি সারি দোকান, ফাস্টফুড, রেস্তোরাঁ, ক্রোকারিজ, উপহার সামগ্রী, কি নেই সেখানে। বিকেল হলেই ওয়াকওয়েগুলোতে ভিড় জমাচ্ছেন তরুণ তরুণীরা। তাই তো হাঁটার জন্য তৈরি ওয়াকওয়েতে চলে কেনাকাটা আর আড্ডার মহড়া। বিকেল থেকে রাত পর্যন্ত ভিড় লেগে থাকে। এমন চিত্র দেখা যায় সিলেট নগরের জল্লারপাড় আর ধোপাদিঘির পাড় এলাকায় নির্মিত ওয়াকওয়েতে। স্থান দুটি তরুণ তরুণীদের গল্পগুজবের আর কেনাকাটার পছন্দের জায়গা হয়ে উঠলেও ব্যাহত হচ্ছে ওয়াকওয়ে নির্মাণের মূল উদ্দেশ্য। নির্মল পরিবেশে নগরবাসীর হাঁটা চলার জন্যই সিলেট সিটি কর্পোরেশন নির্মাণ করেছিল ওইসব ওয়াকওয়ে। কিন্তু নির্মাণের পরই ওয়াকওয়ে ইজারা দেয় সিলেট সিটি কর্পোরেশন। আর ইজারাদাররা এখানে দোকান বসিয়ে দেওয়ায় আর স্বস্তিতে হাঁটাচলার সুযোগ পাচ্ছেন না নগরবাসী। ফলে ওয়াকওয়ে যেন পরিণত হয়েছে ওয়াক বাজারে। সিলেট নগরের ফুটপাতগুলো দখল হয়েছে অনেক আগেই। হকারদের কারণে ফুটপাতে আর হাঁটার সুযোগ নেই। হাঁটাহাঁটি বা শরীর চর্চার জন্য উন্মুক্ত জায়গা শহরে নেই বললেই চলে। এই অভাব মেটাতে সিলেট নগরে কয়েকটি ওয়াকওয়ে নির্মাণ করে সিলেট city corporation. City corporation কর্তৃপক্ষ জানায়, 2014 সালে নগরের জল্লারপাড় এলাকায় জলাশয়ের পাশে ছড়া উদ্ধারের পর 2017 সালে এখানে ওয়াকওয়ে নির্মাণ করা হয়। প্রায় 5 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পে দখল ও দূষণ ঠেকিয়ে 900 ফুট দৈর্ঘ্য একটি হাঁটার পথ তৈরি করা হয়। 2018 সালে ওয়াকওয়ে ও এর আশেপাশের এলাকা ইজারা দেওয়া হয়। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আরও জানায়, জল্লারপাড় ওয়াকওয়ে কমিটি কর্তৃপক্ষ নামের একটি প্রতিষ্ঠান সিটি কর্পোরেশনের কাছ থেকে বার্ষিক 2,85,000 টাকায় স্থানটি ইজারা নেয়। একইভাবে 2018 সালে নগরের ধোপাদিঘির পাড়ে Dhupadighi Area for Better Environment and Beautification নামে প্রকল্প গ্রহণ করে সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হয়। ভারতীয় দূতাবাসের অর্থায়নে 2020 সালে এই প্রকল্পের কাজ শুরু হয়। প্রকল্পের অধীনে নোংরা, দুর্গন্ধময় পরিত্যক্ত দিঘিকে অপরূপ সৌন্দর্যে সাজিয়ে তোলা হয়। দিঘির চারদিকে ওয়াকওয়ে নির্মাণ করা হয়। বসার জন্য বেঞ্চ আর পুকুরে নামার জন্য দৃষ্টিনন্দন ঘাট নির্মাণ করা হয়। নির্মাণের কিছুদিন পর এই ওয়াকওয়েও ইজারা দেয় সিলেট সিটি কর্পোরেশন। ইজারাদাররা সেখানেও বসিয়েছেন দোকান। ওয়াকওয়েতে প্রবেশে সবার কাছ থেকে ফি নেওয়া হয়। বিকেল হলেই এখানে ভিড় করেন তরুণ তরুণীরা। আড্ডা, সেলফি তোলা আর টিকটক ভিডিও তৈরির জন্য এখানে জড়ো হন তারা, যার ফলে নগরের সাধারণ মানুষের হাঁটাহাঁটির সুযোগ মিলে না এই ওয়াকওয়েতে। ওয়াকওয়েগুলোকে ওয়াকবাজারে পরিণত করায় নানান সময় ক্ষোভ জানিয়ে আসছেন সচেতন নাগরিকরা। তবে ইজারাদারদের সাথে কথা বলে জানা যায়, ইজারার সব চুক্তি মেনে চলছেন তারা। তারা দায়িত্ব নেওয়ার পর এখানকার পরিবেশ আরও উন্নত হয়েছে। ইজারাদারদের দাবি, মানুষের হাঁটা চলার কোনো সমস্যা হচ্ছে না। তাছাড়া ভোর 5টা থেকে সকাল 9টা পর্যন্ত ধোপাদিঘি ওয়াকওয়ে সবার হাঁটা চলার জন্য উন্মুক্ত থাকে।
ওয়াকওয়ে বাণিজ্যিকভাবে ব্যবহার প্রসঙ্গে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান বলেন, ওয়াকওয়েগুলো ভালোভাবে রক্ষণাবেক্ষণের জন্য ইজারা দেওয়া হয়েছে। উন্মুক্ত থাকলে খারাপ লোকেদের আড্ডা জমে যেতে পারে, ছিনতাইকারীদের উৎপাত বাড়বে, তাতে পরিবেশ আরও নষ্ট হবে, তখন কেউ এসব স্থানে যাবে না। তবে মানুষের হাঁটাচলার সুযোগ যাতে ব্যাহত না হয়, সেটা ইজারাদারদের বলা হয়েছে।